একটা Starfish, jantu Starfish দেখো, এটা কিন্তু jantu Starfish, পাল্টি খেয়ে গেছে তাই এরকম নড়ছে। পুরো ক্লিয়ার করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এর পাগুলো কীরকম নড়ছে দেখো, এটাকে পাল্টি করে দিলে এরকম দেখতে থাকে। এটা আস্তে আস্তে বালির মধ্যে ঢুকে যাবে। দেখো বালির মধ্যে অলরেডি ঢোকা শুরু হয়ে গেছে। কি করে বালির মধ্যে ঢুকছে দেখুন, বাঁচার জন্য বালির মধ্যে ঢুকে গেল। যে জল চলে এলো। আরে কোথায়?